সকাল হতে না হতেই এই যে কাজকর্ম শুরু। তো প্রতিদিনের মতো আজকেও দেখো প্রথমেই আজকে যে ঘরগুলোকে ঝাড় দিয়ে মানে মুছে নিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। আর তোমাদের সঙ্গে এখান থেকে আমার ব্লগটা আজকে শুরু করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome জানিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই যে স্ট্যান্ডটাকে তোমরা দেখলে, ওটা কিন্তু <laughs> বই আনার জন্য নিয়ে আসা হয়েছিল, এখন কিন্তু কাপড় দখল করে রেখেছি। আর ওই আজকে মাথায় হেনা দিব, কয়দিন পরে বাড়ি যাব, তার জন্য হেনা আমি ভিজিয়ে রেখেছিলাম কালকে চা পাতার জল দিয়ে। আর এই দেখো এটা হচ্ছে ডাঁটা, মানে এটা হচ্ছে শক্ত ডাঁটা, মানে সর্ষা বাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি করতেছি। মানে ডাঁটাটা এত গলে, মানে নরম না ভিতরে আর বাইরেটা শক্ত, এটা তো শক্ত ডাঁটা দিয়ে খেতে ভালো লাগে। দেখো একদম ডাঁটা গলে গেছি, মানে সাবধানে নাড়তেছি, একটু শুকনো শুকনো করে নামিয়েছি, শুকনোটাই বেশি ভালো লাগবে। একটু ঝাল ঝাল দুটো রসুনের কোয়া দিয়েছি, আর নামানোর আগে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিয়েছি, মানে বেশি মাত্রা না, কিন্তু আমি আগেও তেল দিয়েছি। তো দেখো, আর খেতে না অসাধারণ লাগে। আর আরেকটু চিনির দানা দিয়েছি বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি। আর দেখো একদম রেডি হয়ে গেছে। এটা দিয়ে আমি গরম গরম ভাত খেয়ে নেবো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ লাগে কিন্তু। সর্ষা পোস্ত দিয়ে, মানে পোস্ত না, আমি শুধু সর্ষাই দিয়েছি, একটাই সর্ষা, মানে আমার কাছে সাদা সর্ষাটা ছিল, মানে হলুদটা, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। তো দেখো নামিয়ে নিয়েছি, আর একদম না পুরো গলে গেছে, দেখো এতটাই সেদ্ধ হয়ে গেছে না, জল দিয়ে আমি বেশি কিন্তু দিইনি। এদিকে দেখো আমি জল নিয়ে যাব এখন মাঠে।
আজকে এই দুপুরের ওয়েদার, এখন বাজে ওই 1:30 বাজে, আর এখন দেখো দেরি হয়ে গেল, এখন মাথায় হেনা দিলাম। যেহেতু তার মধ্যে রোদ পেলে কি হয়, চুলটা ড্রাই হয়ে যায়। তো যেহেতু মেঘলা আকাশ, মানে এক ফোঁটাও রোদ্রু নেই, বেশ আরামদায়ক দিনটা, তার জন্য দেখো হেনা দিয়ে মাথায় কিন্তু আমি কিছুই দিইনি, জাস্ট হেনা দিয়ে আমি এইভাবেই চলে এসেছি মাঠে জল নিয়ে। যেহেতু আজকে রোদ্রু সেরকম নেই, তো দুই বালতি জল নিয়ে নিয়ে আমি এক বালতি জল নিয়ে যাচ্ছি, দুটো গরুর হয়ে যাবে। ওই যে যেদিন গরম বেশি, রোদের তাপটা বেশি থাকে, সেদিন গরমটা বেশি পড়লে জলটা বেশি টানে গরুতে, মানে বেশি খায়। তো আজকে এই এক বালতি খাবে কিনা সন্দেহ আছে। তো চলো এটা নাগাদ আমি চান করবো, 1 ঘন্টা পরেই চান করে ফেলবো, একটু আগে দিতে হতো, তার কারণ আমার ভিডিও এডিট করা ছিল, ভিডিওটা এডিট করে পোস্ট করে তারপরে হচ্ছে আমি মাথায় হেনাটা দিলাম। আগের দিন ভিডিও এডিট করা না থাকলে না খুব অসুবিধা হয় বন্ধুরা। দেখো চলে এসেছি, এই দেখো আমার বুদুনি সোনা, এত ঘাস না, দেখো তোমরা একবার দেখো, জল খাওয়ার জন্য আগাই আসছে। আর দেখো তোমরা ঘাস দেখো না একবার, পুরো পা একদম ঢুকে যাচ্ছে পা।
এত ঘাস না, পুরো ক্ষেত কিন্তু ঘাসে ভরে গেছে। এরকম কিন্তু ঘাস হয় না, কারণ বছর বছরই ঘাস হয় বৃষ্টির আগে, মানে বর্ষার আগে এরকম ঘাস হয়, কিন্তু এবারে না ঘাসটা বেশি পরিমাণের। দেখো তোমরা, ওই দেখো আমি চলে এসেছি, ওর বাবাও কিন্তু চলে আসছে, এক্ষুনি মনে হয় আসলো, আমাকে বাড়িতে না দেখতে পেয়ে চলে এসেছে মাঠে। ফোন করতে করতে এক বালতি জল নিয়ে আসতে হাঁপিয়ে গেলাম আমি। এই দেখো, ওই দেখো ওখানে মঙ্গলি সোনা। দেখো কত কালা কচু হয়েছে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত কালা কচু পুরো, এই যে দেখো, এই যে ওয়ালের পাশটাতে পুরো কালা কচু, এত ভালো লাগে না।
তোর বাবা আজকে একটু বাড়ি থেকে দূরে রানীনগর হাটে গেছিলো, গ্রামের হাটে। দেখো বেশ কিছু সবজি আর ফল নিয়ে আসছে। এখানে 6 কেজি পাকা আম নিয়ে আসছে। আর দেখো আম হিমসাগর, কারণ ও বাজার থেকে হিমসাগরই বরাবর আম নিয়ে আসে, বেশ ভালো লাগে হিমসাগর আমটা। আর যেটা আমার পছন্দের একটা জিনিস দেখো শাক, এটা দেখে আমার মনটা ছুঁয়ে গেল। তারপরে একটু অবাক হয়ে গেলাম, কারণ এটা হচ্ছে সাদা। এই শাকটা কিন্তু আমি বরাবরই লালটা খেয়ে আসছি, যেটা লাল হয় পাট, তো ওই শাকটা এটা কিন্তু তেতো কিন্তু বেশি হয় না, যেটা সাদা পাট এরকম একটা পাওয়া যায়। আমরা যে শাকটা এখানে শ্বশুরবাড়িতে বনে, তো এটা কিন্তু একটা তেতো হয়। আর এই পাটটা দেখো, এটা কিন্তু লাল হয়, আমি এটা দেখেছি, কিন্তু সাদা পাট কিন্তু কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট টাইম। হ্যাঁ দেখো টাটকা টাটকা কচুর লতি, সুজি কচু নিয়ে আসছে, পেঁয়াজ আর হচ্ছে পটল একদম টাটকা, মানে কি আজকে ছিঁড়ে বাজারে নিয়ে আসছে। আর হচ্ছে ভেন্ডি, তো একটা টোপলা আমি 3 কেজির মতো উপরে আছে, 6 কেজি, তো 3 কেজি আমি ওইখানে রেখে দিলাম ঠাকুর করে, তো কালকে পূজা দেওয়া হবে। আর রাত্রেবেলা দেখো, রাত হতে না হতেই দেখো এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কিন্তু এইমাত্রই হয়ে গেল। আর দেখো কালো অন্ধকার করে আসছে, আর এত হাওয়া বাইরে বইতেছে না বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেছে। আর দেখো দেখো ঝিরিঝিরি একদম সুতোর মতো বৃষ্টিও পড়তেছে। তো এখানে রাজদীপ, রণদীপ ওর বাবা তিনজনে আছে, ঘুরতেছে, কোথায় কী শব্দ হচ্ছে, কোন গাছের পাতা কোন কারেন্টে লাগতেছে, যেহেতু আমাদের বাড়ির উপর দিয়ে হাই কি 12,000 ভোল্ট হবে হয়তো সম্ভবত, তো সেই তারের মধ্যে মানে সেগুলাই লক্ষ্য করতেছে। তো আমি ওদেরকে ডেকে নিয়ে আসলাম যে চলো এখন ঘরের মধ্যে ঘুমিয়ে পড়বো। তো টাটা সবাইকে, কেমন লাগলো আমার এই ভিডিও?